আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব কাককে কেন সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়। কিন্তু তার আগে জানাই আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার্স, কাক কেন সবথেকে বুদ্ধিমান পাখি? আমরা সবাই জানি সেই কাক ও কলসির গল্প। অনুরূপ একটি ভিডিও এই স্ক্রিনে দেখাবো, কাক কিভাবে তার নিজস্ব কৌশল অবলম্বন করে তার কাজ সিদ্ধি লাভ করে। ভিউয়ার্স দেখুন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ নতুন আপডেট ভিডিওটি যাতে সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর কৌশল। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you, thank you for all viewers and subscriber.